প্রথমেই বলবো, এই ভিডিওটাকে কেউ প্লিজ controversial ভিডিও হিসাবে দেখো না বা শুনো না, একটা নর্মাল ভিডিও হিসাবে তোমরা এটা দেখো। কারণ এই ভিডিওতে আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, আমি একজন নর্মাল ভিউয়ার্স হিসাবে, নর্মাল মানুষ হিসাবে আমি আমার মতামতটা তোমাদের সামনে রাখবো। তার কারণও যথেষ্ট আছে। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। Free motion by rohan, মানে আমাদের Rohan ভাইকে নিয়ে আমাদের মানে আমার এই ভিডিওটা। কিছুক্ষণ আগেই আমি আমাদের রুবি আন্টিকে নিয়ে একটা ভিডিও দিয়েছি, যেখানে আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছে যে দিদিভাই তুমি Rohan ভাই বা MG ভাই এদেরকে নিয়ে ভিডিও দেবে না, ওরা কেন ভিডিও দিচ্ছে না? তো আমি তাকে রিপ্লাই দিয়েছি আজকে আমি তাদেরকে নিয়ে ভিডিও দেব। তো এবার ভিডিও না দেওয়ার কারণটা একটু প্রথমে বলে নিই। তো আমার ছেলের এখন এক্সাম চলছে, দুটো এক্সাম যেগুলো আদার সাবজেক্ট সেগুলো হয়েছে, এখনও মেন যে 5টা সাবজেক্ট সেগুলো কিন্তু আছে। আর তোমরা প্রত্যেকেই জানো যেহেতু বাচ্চা মানুষ খুব সময় নিয়ে ধরে ধরে লেখাতে এবং পড়াতে হয়। আমি সব সময় বলি আমার সংসারটা আমার আগে, অবশ্যই এটা আমার একটা পরিবার, কিন্তু তার আগে আমার সন্তান, আমার পরিবার আগে। তো সেখানে তাদেরকে সমস্ত সময় দিয়ে আমি অবশ্যই আমার এই পরিবারটার জন্য যতটুকুনি যা ভিডিও করতে পারি করব। একদম ভিডিও মিস দেবো তা নয়, তবে হ্যাঁ আগের তুলনায় হয়তো যে কদিন না এক্সামটা কমপ্লিট হচ্ছে এবং এক্সামটা চলবে সামনের মাসের 20 তারিখ অবধি, তো সেই কদিন আমার ভিডিও একটু উল্টোপাল্টা টাইমে একটু হয়তো কম যাবে তোমাদের সামনে, প্রথমেই বলে রাখতে চাই। এবার চলে আসি আজকে যে ভিডিওটা আমাদের Rohan ভাইয়ের আমি দেখতে পেয়েছি, সেখানে আমি কিছু কথা যেগুলো আমার মোটেই পছন্দ হয়নি সেইগুলো নিয়ে প্রথমেই বলবো। যে যে মানুষগুলোর কাছে Rohan ভাই গেল, কারণ তার আজকের পুরো প্ল্যানটাই ছিল এরকম, যেহেতু তাদের এখন রোজা চলছে, বিকেলবেলা মানে সন্ধেবেলা তারা খাবার খায়, ইফতার, কথাটা কি ঠিক বললাম? যদি ভুল বলি অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ মানুষ মাত্রই ভুল হয়। তো তারা ইফতার করবে, মাঝ রাস্তায় তাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, তাদের কাছে পয়সা নেই এমন কিন্তু নয়, অবশ্যই তাদের কাছে পয়সা আছে, তার সত্ত্বেও তারা গাড়িতে তেল পড়েনি এবং খাবার জন্য একটা হিন্দু গ্রামে গেছে কিছু টাকা হেল্প পাওয়ার জন্য, যে কিছু টাকা তাকে দিলে 50 বা 100 টাকা, তাহলে তারা ইফতারটা করবে বা গাড়ির তেল পুড়ে তারা বাড়ি যাবে। এটা তাদের একটা পুরোপুরি নিছক প্ল্যান, কারণ যে তাদেরকে 50 বা 100 টাকা দিয়ে হেল্প করবে তাদেরকে 10,000 টাকা আমাদের Rohan ভাই কিন্তু মানবাধিকার খাতিরে সে কিন্তু দেবে, যে এই মানুষটি ভালো, মানুষটির মন অনেক বড়, অনেক উজাড়, তাকে কিন্তু আমি এই 10,000 টাকা দেব। Rohan ভাইয়ের এই যে একটা কি বলবো প্ল্যান, এটা আমার খুব সুন্দর লেগেছে। কারণ কি জানো তো, বিপদের সময় যেই মানুষ পাশে থাকে সেই হচ্ছে অরিজিনাল মানুষ তথা অরিজিনাল বন্ধু, যেটা আমরা এমজিদার ক্ষেত্রেও কিন্তু দুদিন আগে দেখতে পেয়েছি।
কিন্তু ঘটনাটা এখানে ঘটেছে যেহেতু দুই ধর্ম, হিন্দু এবং মুসলিম, আমি এখানে কাউকে ছোট করতে চাই না। প্রথমেই বলছি, আমি যেহেতু একজন হিন্দু, না তো আমি আমার হিন্দু কোনো ভিউয়ার্সকে ছোট করতে চাই, তার কোনো ভাবনাকে চিন্তাকে আমি ছোট করতে চাই, না তো আমি আমার মুসলিম যে সমস্ত বন্ধুরা আছে তাদের ভাবনা চিন্তাকে ছোট করতে চাই। কোনো কিছুকেই আমি এখানে ছোট করতে চাই না। আমি প্রথমেই বলছি, আমি একজন অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে, একজন নর্মাল মানুষ হিসাবে আমার বাড়িতে এলে আমি ঠিক কী করতাম সেটাই তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। এবং ওখানে যেই মানুষ কটা তাদের নিজস্ব মতামত Rohan ভাইয়ের সাথে আলোচনা করেছে সেইগুলো সম্পর্কে তোমাদের সামনে আমার এই ভিডিওটা। ভুল ত্রুটি হতেই পারে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। প্রথম কথা হচ্ছে, দেখো আমি Rohan ভাইকে যে কথাগুলো প্রথমেই বলতে চাই, কারোর বাড়ি কেউ হট করে গেলে দরজা কেউই কিন্তু খুলতে চায় না, দরজা কেউই খুলতে চায় না। পার্সোনালি আমাকে যদি কেউ বলে যে এইরকম কোনো একটা মানুষ যে এরকম হেল্পের জন্য এসেছে, প্রথম কথা আমি অবশ্যই চেষ্টা করব যতটুকুনি যা করার, বাট দরজা আমি প্রথমেই খুলবো না। কারণ এরকম অনেক বাড়ি আছে যেই বাড়িতে মহিলা একা থাকে এবং অনেক মানুষ সেটাকে টার্গেট করে রাখে, অনেক মানুষ সেটাকে টার্গেট করে রাখে যে এই বাড়িতে এই মহিলাটা একা থাকে, এনার হাজবেন্ড এই টাইম থেকে এই টাইমে কাজে চলে যায় এবং বাড়িতে সে আর কোনো লোকজন থাকে না। সেক্ষেত্রে অনেক রকম কিন্তু খারাপ ঘটনা ঘটে যায়। তাই আমার মনে হয়েছে Rohan ভাই প্রথমেই যে মানে গিয়ে দরজা ঠকঠক করছে এবং ভেতরে ঢুকতে চাইছে, এটা আমি হলেও হয়তো অ্যালাউ করতাম না। কারণ অবশ্যই হেল্প তো করবই, তার আগে যাচাই করতে হবে, তাই না? তার আগে যাচাই করতে হবে। তো সেক্ষেত্রে এই জিনিসটা আমি কখনোই করব না। কেউ এলো অচেনা মানুষ এবং হেল্প চাইছে, তাকে আমি হট করে ঘরের মধ্যে দরজা খুলে ঢুকতে দিয়ে দেবো, কখনোই এটা করব না। কারণটা একটু বলে নিই। আমার এই বাড়িতে আজ থেকে বেশ কিছু বছর আগে কিছুদিন যখন থাকা মানে হয়নি এই বাড়িতে, তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছিল। কীরকম? তারা টার্গেট করে রেখেছিল যে এরা এই টাইম থেকে এই টাইম কিছু একটা কোথাও একটা যায়, যদিও বা তখন এখানে আমরা ছিলাম না, অন্য কেউ ছিল, যাই হোক। তো তখন তারা কিন্তু সেটাকে ফলো করে একদিনকে চুরির মতো একটা ঘটনা ঘটায় এবং অনেক কিছু জিনিসপত্র কিন্তু নিয়ে চলে যায়, যদিও বা তারপর আবারও সেটাকে ভাঙাভুঙি করে একদম পাকাপুক্ত করা হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় কাউকেই অচেনা কোনো মানুষকে সে হেল্পের জন্যই হোক আর যার জন্যই হোক না কেন, হট করে আমি কখনোই কাউকে দরজা খুলে দিতে পারি না। তো সেই দিন থেকে একটা আমারও মনের মধ্যে ভয় ঢুকে গেছে, যেহেতু দুটো গেট ওই কারণেই করা, গ্রিল দেওয়া, চাবি দেওয়া থাকে, তার সামনে আর একটা কাঠের দরজা, কাঠের দরজাটা খুলে গ্রিলটা দিয়ে আগে দেখি সেই মানুষটিকে যদি হেল্প করার প্রয়োজন মনে হয় যে হ্যাঁ মানুষটিকে হেল্প করার প্রয়োজন আছে, অবশ্যই তাকে হেল্প করব। কেন হেল্প করব না? হিন্দু মুসলমান ভেদাভেদ কখন মানুষ করে বলো তো? কখন মানুষ করে? যখন মানুষের মনের মধ্যে না এই পাপ জিনিসটা কাজ করে যে আমি তো হিন্দু, কেন আমি মুসলিমদের হেল্প করব। আমি তো মুসলমান, কেন আমি হিন্দুদের হেল্প করব। দেখো Rohan ভাই, একটা কথা বলছি, কিছু মনে করো না। আজকে তুমি হয়তো হিন্দুদের নিয়ে ঘটনাটা দেখালে, কিন্তু এইরকম অনেক আছে, নিজের চোখেও দেখতা যে হিন্দুরা যখন মুসলিম মানে তোমাদের মতো মুসলমানদের বাড়িতে গিয়ে, মানে অন্য ধর্মের মানুষদের বাড়িতে গিয়ে হেল্প চায়, অনেকেই কিন্তু দেয় না, অনেকেই কিন্তু দেয় না। কারণ মানুষের মানসিকতা সম্পূর্ণ কিন্তু আলাদা, যে যার মতামত, যে যার ধারণা নিয়ে চলে। তবে আজকের ভিডিওতে যেই কটা মানুষ তোমার সাথে দুর্ব্যবহার করেছে তারা অ্যাকচুয়ালি মানুষই নয়। কারণ তুমি প্রথমেই বলেছো 50 বা 100 টাকা দিলে <clears throat> আমি একটু খাবার খাবো বা একটু গাড়ির তেল পুড়বো। 50-100 টাকা, হ্যাঁ অবশ্যই তুমি যেই যেই বাড়িগুলো গেছো অতীব গরিব বাড়ি, কিন্তু প্রথমে যেই বাড়িটায় তুমি গেলে, যেই ছেলেটি, তার যে রূঢ় ব্যবহার, সেটা একদমই মেনে নেওয়া যায় না। কারণ সে দিক না দিক, তার কাছে থাকুক না থাকুক, সে ভদ্রভাবে বলতে পারতো, দাদা ভাই আমার কাছে এখন নেই, আমার কাছে 10টা টাকা আছে, আপনি এটা নিন, এর থেকে বেশি আমি দিতে পারবো না। বা আপনাদের খাবার টাইম হয়ে গেছে, ঘরে মুড়ি আছে, চিনি আছে, জল আছে, আপনারা কি খাবেন? বা বিস্কিট আছে, আপনারা কি খাবেন? এটাও কিন্তু বলতে পারতো, এটাও কিন্তু বলতে পারতো। বাট সেটা না বলে ওইভাবে বলে ঘাড় ধাক্কা ধরে বের করে দেবো, গাছে বেঁধে রাখবো, পাড়ার লোক ডেকে মারবো, এই কথাগুলো বলে উনি ওনার নিম্ন মানসিকতার পরিচয় কিন্তু দিয়ে দিয়েছে। ঠিক আছে। দ্বিতীয় যেই বাড়িটায় যাওয়া হলো, সেই ছেলেটির হাতে রূপোর ব্রেসলেট আছে, জানি না ওটা রূপোর কিনা, মনে হলো রূপোর ব্রেসলেট, যথেষ্ট মোটামুটি একটা বাড়ি ঘরদর ভালোই। সেখানে তার কাছে কোনো রকম কোনো টাকা নেই। এটা কি কখনো সম্ভব হতে পারে? কখনো সম্ভব হতে পারে? তো সেও যে ইচ্ছা করে দিল না শুধুমাত্র মুসলিম বলে, এটা তো আমরা প্রত্যেকে বুঝতে পারলাম। এবং সেখান থেকেও সে তার নিম্ন মানসিকতার পরিচয় কিন্তু দিয়ে দিল। তৃতীয়ত, যেই বয়স্ক ভদ্রমহিলার কাছে যাওয়া হলো, না বয়স্ক ভদ্রমহিলা না, আর একজন ইয়ং মেয়ের কাছেই যাওয়া হলো, মানে বউয়ের কাছে, তো সেখানে গিয়েও সে কিন্তু হেল্প করলো না। এবং সেখানে Rohan ভাই একটা তুমি কথা বললে যে নাকে নাকফুল পরে আছো, কানে কানের পরে আছো সোনার, আর তোমার কাছে কিছু <clears throat> নেই। আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, অনেক সময় না নাকে নাকফুল কানে কানের পরে থাকলেও এমন অবস্থা হয়ে যায় অট্টালিকা বাড়িতেও কিন্তু 10 টাকার নোটও থাকে না। কারণ কি, এখন প্রত্যেকটা মানুষ লোনে জর্জরিত হয়ে থাকে, লোনে, এবং সেই লোন শোধ করতে করতে না তাদের মাসের 20 তারিখের পর টাকা পয়সা নিজেদের খাবার জন্যও থাকে না। হ্যাঁ, দেখতে মনে হয় অট্টালিকা, দেখতে মনে হয় বিশাল বড় বাড়ি, কিন্তু হয়তো সত্যিই থাকে না। তাই আমি বলবো কারো কানে নাকফুল বা নাকে নাকফুল আর কারোর কানের কানের দেখে প্লিজ কাউকে বিচার করতে যেও না। ওই যে বললাম, সে বলতে পারতো যে ভাই আমার কাছে একটু খাবার জিনিস আছে, একটু কি তুমি কিছু খাবে বা একটু বসতে পারো, আমি তোমার জন্য একটু কিছু চা বিস্কিট বানিয়ে দিতে পারি, এটা কিন্তু বলতে পারতো, কিন্তু তারা বলেনি, নিম্ন মানসিকতার পরিচয় দেখিয়েছে। তারপর যে বোনটির কাছে গেল, সেই বোনটি কিন্তু তার উদার মানসিকতার একটা পরিচয় দিল। হাজব্যান্ড থাকে না, যখন যেমন টাকা পাঠায় তখন তেমন সে কিন্তু সংসার চালায় এবং ঘর বাড়িটা দেখেই মনে হলো যথেষ্টই গরিব। সে কিন্তু ঠিক বুঝতে পেরেছে, বুঝে কিন্তু 100টা টাকা দিয়েছে এবং সে তার উদার মনের পরিচয়টা খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সামনে তুলেও ধরেছে। এইবার বিষয় হচ্ছে, যেই মানুষগুলো নিম্ন মানসিকতার পরিচয় দিল, এই রকম অনেক ভিউয়ার্স আছে তোমার ভিডিও দেখেছে, হলফ করে বলতে পারি। এই রকম অনেক মানুষ আছে, সোশ্যাল মিডিয়ায় আছে, পাড়া প্রতিবেশীদের মধ্যে আছে, এমনকি Rohan ভাইয়ের ভিডিও দেখেছে এমন মানুষও কিন্তু আছে। হ্যাঁ, তারা হয়তো কমেন্ট করেনি, তো তাদেরকে আমি একটা কথা বলতে চাই, যখন আমরা ডক্টর দেখাতে যাই, অনেক সময় কিন্তু দেখবে একটা গ্রামের মধ্যে চারটে ঘর অন্য ধর্মের, চারটে ঘর হিন্দু ধর্মের, এরকম কিন্তু হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে তাদের বাজার, তাদের ডক্টর, মানে একটা বাজার মানেই তো সেখানে বাজার বসবে, ডক্টরখানা থাকবে, হসপিটাল থাকবে, আদার্স যা যা থাকে, তো সেইগুলো কিন্তু থাকে। তো একটা ডক্টর যদি এরকম মুসলমান হয়, সেখানে কি হিন্দুরা চিকিৎসা নিতে যায় না? যায় তো। তাহলে সেই হিন্দু মানুষটি কি মুসলমান সেই ভাইটি বা দাদাটির কাছে গিয়ে বলে যে না আপনি তো মুসলমান, আপনার কাছ থেকে চিকিৎসা আমরা নেব না? বা আমাদের যেই সমস্ত হিন্দু ডক্টরেরা থাকে সেখানে যারা মুসলমান, তারা কি তাদের ট্রিটমেন্টের জন্য সেই হিন্দু মানুষটির কাছে যায় না? যায় তো। যদি ভালো হয় পায়ে গিয়ে নমস্কার পর্যন্ত করে যে আপনার জন্য আমার প্রাণটা ফিরে পেলাম, বা আমার বাচ্চার প্রাণটা ফিরে পেলাম, বা আমার পরিবারের কারোর একটা প্রাণ ফিরে পেলাম। তো সেখানে আমরা তো ভেদাভেদটা করি না, হিন্দু বলে আমি যাব না, মুসলিম বলে আমি যাব না, তখন কি আমরা ভেদাভেদ করি না? ভেদাভেদটা কেন করি না? তখন দুটো দিকেরই কিন্তু স্বার্থ কাজ করে যে সেখানে গেলে আমরা সুস্থ হব। বিষয়টা এখানেই। আবার অনেক ক্ষেত্রে দেখবে, <clears throat> এটা অনেকে মানবে অনেকে মানবে না, যে ঝাড়ফুঁক টুকটাক যে বিষয়গুলো বলে, টুকটাক না অ্যাকচুয়ালি ঝাড়ফুঁক বাচ্চাদের নজর যাতে না লাগে, অনেক সময় আবার বলে হাওয়া লেগেছে, হ্যাঁ নজর লেগে গেছে, দোষ লেগেছে, এই যে কথাগুলো বলে, অনেক সময় দেখবে অনেক মানুষই এইরকম কিন্তু মানে যায়, এরকম আমাদের মুসলিম অনেক মানে আছে যেখানে হয় সেখানে কিন্তু যায়, আবার হিন্দু ধর্মের মানুষের কাছেও কিন্তু আসে, তাই তো? তো সেক্ষেত্রে যেমন আমাদের এখান থেকে কাছে ফুরফুরা শরীফ, অনেকেই আমি যেতে শুনেছি, অনেকেই যেতে শুনেছি এবং দেখিওছি নিজের চোখে। তো তখন তো মানুষ বিচার করে না যে কেন সেখানে যাচ্ছে, ওটা তো মুসলিম, ওখানে গেলে তো তোমরা সুস্থ হবে না। বিচার কি করে? করে না, কারণ সেখানে তার স্বার্থ কাজ করছে, সে সুস্থ হবে, সে সুস্থ হবে। কিন্তু এগুলো তো স্বার্থ, নিজের ভালো, নিজের কোনটাতে ভালো হবে সেইটা ভেবে একে অপরের কাছে কিন্তু যাচ্ছে। কিন্তু আমরা আসল মানুষ কখন চিনতে পারি? যখন কেউ কাউকে বিপদে পড়তে দেখে দৌড়ে যায়। যেমন রাস্তায় ধরো কারোর একটা কিছু ঘটনা ঘটলো, রাস্তায় কারোর একটা কিছু দুর্ঘটনা ঘটলো, অনেক সময় দেখবে নিজেদের আশেপাশের মানুষ হেল্প করে না, কিন্তু অন্য ধর্মের মানুষ এসে তাকে তুলে ধরে, তার ব্যাগের জলের বোতলটা থেকে এক ঢোক জল খাওয়ায়। তো সেক্ষেত্রে সে কেন করে? তার মনে কোনো রকম কোনো স্বার্থ থাকে না, সে বিনা স্বার্থে সেই মানুষটির হেল্প করে এবং সেই হেল্পের জন্য ভগবান কিন্তু তাকে আশীর্বাদও করে। তাই আমি বলবো Rohan ভাই, কয়েকটা পরিবারকে দিয়ে পুরো গ্রামটাকে তুমি বিচার করো না, এটা আমার রিকোয়েস্ট। মানে ওই যে কটা পরিবার গেছো তারা নিম্ন মানসিকতার পরিচয় দিয়েছে, বাট পুরো গ্রামটা গেলে তুমি নিশ্চয়ই লাস্টে যে বোনটা তোমাকে হেল্প করলো এইরকম মানুষও তুমি হয়তো অনেক পেতে, কারণ সবাই খারাপ হয় না। ওই যে বললাম তোমাদের কাস্টেরও অনেক মানুষ আছে ধর্মের, এরকম কিন্তু হিন্দুদেরও এরকম হেল্প করতে কিন্তু চাই না, চাই না। আমি যখন স্কুলে পড়তাম আমার এরকম অনেক বান্ধবী ছিল যারা কিন্তু এই মুসলিম ধর্মের, আমরা কিন্তু একসাথে টিফিন খেতাম, একসাথে মজা করতাম, একসাথে ক্লাস করতাম, কখনো এই জিনিসগুলো মনে হয়নি। এবার তোমরা হয়তো অনেকেই মনে করতে পারো যে তোমার বাড়িতে কেউ যদি অচেনা যায় তুমি ঢুকতে দেবে না। হ্যাঁ, কেন দেবো না? যেমন আর একটা উদাহরণ বলি, আমার এই বাড়ির যেই দিন গৃহপ্রবেশ ছিল সেই দিনকে এক ধূপ বিক্রেতা এসেছিল, ব্যাগে করে ধূপ নিয়ে এসেছিল। তো যেদিন গৃহপ্রবেশ না, গৃহপ্রবেশের পরের দিন ধূপ বিক্রি করতে এসেছিল। তো আমাকে বললো যে এরকম আমাদের কারখানা বন্ধ হয়ে গেছে, এই জায়গায় কারখানা, দুটো ছেলে মেয়ে, তো মাইনে দিতে পারছি না, টিউশনের ফিস দিতে পারছি না, দিদিভাই আপনি কি ধূপ নেবেন? আপনাকে পয়সা দিতে হয় না, আপনি কি ধূপ নেবেন? তো আমি বললাম যে কাকু, উনি আমার থেকে যথেষ্ট বড় ছিলেন, যে না আমার ধূপ এই মাসের প্রথমেই এসছে, আমার ধূপ তো নেওয়া হয়ে গেছে, তো আপনাকে ধূপ দিতে হয় না, আপনি এই 50টা টাকা রাখুন। উনি কিছুতেই আমার কাছ থেকে ওই 50টা টাকা নেবেন না, ধূপ দেবেন। অনেকবার রিকোয়েস্ট করার পর তারপর উনি 50টা টাকা রেখেছেন। যথারীতি আমি তারপর আমার হাজব্যান্ডকে বলি যে বাড়িতে তো অনেক মিষ্টি আছে, আগের দিন অনুষ্ঠান হয়েছে, তো 4টে মিষ্টি দিয়ে একটু জল খেতে দিই না, মানুষটিকে খুব ক্লান্ত দেখছি। তো যথারীতি তারপর তাকে ডেকে, যেহেতু বাড়িতে আমার হাজব্যান্ড আছে, বাড়িতে ডেকে সোফায় বসিয়ে তাকে মিষ্টি জল কিন্তু খেতে দিই। এটা আমার ভালো মানসিকতার পরিচয় আমি দেখিয়েছিলাম। কিন্তু সেই মানুষটাই আবার 6 মাস পর সেম কথা বলে যে আমার কারখানা বন্ধ, আমার ছেলে মেয়ে টিউশনের পয়সা জোগাড় করতে পারছি না, আপনি কি ধূপ নেবেন? আপনি কি ধূপ নেবেন? আর উনি যে ধূপগুলো দিয়ে গেছিল পুরোপুরি ঠকিয়েছিল, কারণ যেভাবে প্যাকেট মোটা করে, মানে লম্বা এবং চওড়া যেভাবে প্যাকেটটা তৈরি করেছিল, প্যাকেটটার মধ্যে 10টা ধূপ ছিল, প্যাকেটটার মধ্যে 10টা ধূপ ছিল।
তো সেখানে উনি আমাকে ঠকিয়েছিলেন। প্রথমেই আমি ওনার কাছ থেকে ধূপ নিতে চাইনি, 50টা টাকা ওনাকে এমনিই দিতে চেয়েছিলাম, কিন্তু উনি বলেছিলেন না দিদিভাই আপনি নিন, আমার ভালো লেগেছিল। সেই ক্ষেত্রে আমি ওনাকে ডেকে মিষ্টিও খাইয়েছিলাম। কিন্তু পরের বার এসে উনি আবারও জেদ করছেন যে সেম কথা বলছে যে কারখানা বন্ধ আছে এবং ওনার ছেলে মেয়েদের টিউশনের পয়সা দিতে পারছেন না, যেই কারণে ওনার কাছ থেকে ধূপ নিতে হবে। তো আমি বললাম কাকু আপনার কাছ থেকে আগের বারও আমি ধূপ নিয়েছিলাম, ধূপগুলো ভালো না, আর আপনি কেন এইভাবে ধূপ বিক্রি করেন? আপনি তো মানে কাজ করতে পারেন, এতগুলো মাস হয়ে গেছে, আপনি আগের বারও বলেছিলেন, মানে আমার বাড়িতে ঘুরে যাওয়ার আবার প্রায় 6 থেকে 8 মাস পরে এসেছে, ওনার হয়তো মানে ভুলে গেছেন, আমি ভুলিনি। আচ্ছা আপনি তো কাজ করতে পারেন, এখন অনেক কাজ আছে, এই এই জায়গায় এই এই কারখানাগুলো আছে, নতুন নতুন লোক নিচ্ছে, আপনি তো করতে পারেন। উনি আমাকে কোনো উত্তর দিলেন না, উনি সোজা সাপটা বেরিয়ে গেলেন। এইবার তোমরা বিচার করো বন্ধুরা, এইরকম মানুষকে হেল্প করতে ইচ্ছা করবে যে কিনা মিথ্যা কথা বলে টাকাটা নিচ্ছে, মিথ্যে কথা বলে? কারণ আমরা প্রত্যেকে যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, অনেকটা স্ট্রাগল করে টাকা ইনকাম করতে হয়, অনেকটা অনেকটা টাকা ইনকাম করে কিন্তু স্ট্রাগল করে টাকা ইনকাম করতে হয়। তো সেক্ষেত্রে যদি বুঝি এই মানুষটি চিটিংবাজি করছে, তাকে কিন্তু কখনোই হেল্প করাটা উচিত না। আমি প্রথমে আমার বড় মনের পরিচয় দিয়েছিলাম, কিন্তু উনি আমার সাথে কি বলবো বেইমানি করলো। আমাকে বলে দিতে পারতো, কিন্তু না, উনি আবারও সেম 6 মাস পর। এবার তোমরা বলো, কারখানা যার বন্ধ সে তো নতুন কাজ খুঁজবে না, সে তো নতুন কাজ খুঁজবে, সারাদিনে কত টাকার ধূপ বিক্রি হয়, কিন্তু না, ওটা ওনার ব্যবসা। মিথ্যে কথা বলে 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 লোকের বাড়ি গিয়ে টাকা তুলতে হবে, এটা ওনার ব্যবসা। তো বুঝে গেছি। এছাড়াও দেখবে যখন আমাদের হিন্দু ধর্মের ওটা বাবার মাথায় জল ঢালতে যাওয়া হয়, তখন কিন্তু অনেকেই সন্ন্যাস করে। তারা তাদের এই সন্ন্যাসীদেরও কিন্তু অনেকটা নিয়ম আছে, অনেক কটা, যে কয়েকটা বাড়ি গিয়ে মানে পয়সা তুলতে হবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু যারাই আসে তাদেরকে দিই, কিন্তু এখন ইদানিং দেখবে এটাও কিন্তু অনেকে কি বলবো ব্যবসা করে নিয়েছে, করুক না করুক একটা শাড়ি পরে নেবে, একটা গলায় গামছা নিয়ে নেবে এবং টাকা চাইতে বেরিয়ে যাবে। তো আসে যেহেতু দিই, কিন্তু কি জানো তো, একদিনে যদি 4 থেকে 5টা করে আসে ওই মাসটায় প্রতিটা দিন, কার বাড়িতে কতটা টাকা সম্ভব? আর এমন 5 টাকা 10 টাকা দিলে কেউ নিতে চায় না, মিনিমাম 20 টাকা। একদিন আমার সাথে এই নিয়ে একটা মানুষের কথা কাটাকাটি হয়ে গেছে। আমি বলছি আমার কাছে 20 টাকা আছে, আপনি নিন। উনি নেবেন না, ওনার 50 টাকাই চাই। আমি বলছি আমার কাছে নেই, আপনি তাহলে এই সময় আসুন, ওই সময় আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে, আমি আপনাকে 50টা টাকা দেবো। এই সময় আমার কাছে 20টা টাকায় আছে, আপনি নিন। উনি নেবেন না, উল্টো পাল্টা আমাকে জানো মানে কি বলবো অভিশাপ যাকে বলে, উল্টো পাল্টা কথা বলে চলে গেল। তো এই যে ঘটনাগুলো আমি তোমাদেরকে এই মুহূর্তে জানালাম, সেখান থেকে আশা করছি তোমরা বুঝতে পারলে আমি কি বলতে চাইলাম।
যে হিন্দু মুসলমান কখনোই কিন্তু ভেদাভেদ করাটা উচিত না। কারণ দেখবে এই যে রক্তদান শিবির হয়, রক্তদান শিবির, হ্যাঁ, অনেকেই, আমার হাজব্যান্ড এই এক সপ্তাহ আগেই মানে রক্তদান করলেন, প্রতি বছরই করে। তো যাই হোক, তো সেই রক্তগুলো কোথায় যাচ্ছে সেটা তো আমরা জানছি না, কিন্তু অসহায় যখন একটা মানুষ হসপিটালে বা নার্সিংহোমে অ্যাডমিট থাকে, কার রক্ত কার শরীরে যাচ্ছে এটা কি আমরা দেখতে পাচ্ছি? পাচ্ছি না, কিন্তু আমরা সুস্থ হচ্ছি, আমরা সুস্থ হচ্ছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় না কখনোই হিন্দু মুসলমান বলে ভেদাভেদ করাটা উচিত। হ্যাঁ, অবশ্যই তুমি তোমার ধর্মকে সম্মান করো, ভালোবাসো, সেই ধর্মকে সম্মান এবং ভালোবাসাতে তুমি অবশ্যই তাদের পাশে দাঁড়াবে। তোমার মনে যদি হয় যে না, আমি তাদের ধর্মের এই জিনিসটাকে কখনোই মেনে নিতে পারবো না, বা কখনো কি কি বলতে চাইছি আশা করছি তোমরা বুঝতে পারছো, পারবো না। অনেক সময় কি বলতো, এই যে তাদের যে এখন রোজা চলছে, যে অনুষ্ঠানটা হয় আমি ঠিকঠাক জানি না, তো সেখানে নিমন্ত্রিত অনেক বাঙালিরাও থাকে, তাদের জন্য কিন্তু আলাদা খাবার ব্যবস্থা করা হয়। কারণটা কেন তোমরা বুঝতে পারছো? তা বলে কি তারা যায় না, না আদার্স খাবারগুলো খায় না, বা নাকি তারা জোর করে তাদেরকে ওই খাবারগুলো খেতে বলে? কখনোই কিন্তু সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। তো এই যে মনোমানসিকতাগুলো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের চেঞ্জ করাটা উচিত। ধর্ম নিয়ে কেউ কিন্তু যায় না। আমরা যখন ট্রেনে বাসে যাতায়াত করি, যখন আমাদের প্রচণ্ড মানে তেষ্টা পায় বা খাবার খেতে ইচ্ছা করে, আমরা কিন্তু বিচার করি না এই ফলটা মুসলমান কাকু বিক্রি করছে আর এই ফলটা হিন্দু কাকু বিক্রি করছে, একদমই নয়। যখন মেলা হয়, মেলাতেও কিন্তু যে দোকানগুলো দেয় আমরা কিন্তু বিচার করি না, আমরা কিন্তু খাই, খাই কি না বন্ধুরা? যখন বাইরে বেড়াতে যাই, আমরা যখন বাইরে বেড়াতে যাই, এই কাশ্মীর টাশ্মীর গেলে বেশিরভাগই তো অন্য ধর্মের থাকে না, তো তা আমরা কি করে তাদের হোটেল ব্যবহার করি, তাদের হাতের রান্না খাই, তাদের কি বলবো, তাদের গাড়িতে চড়ে আমরা নানান জায়গায় ঘুরতে যাই, তখন তো আমরা বিচার করি না, করি কি? করি না। কিন্তু হ্যাঁ, তা বলে কি মানুষ নেই? অনেক মানুষই আছে এই রকম নিম্ন রুচি সম্পন্ন মানুষ, যারা কিনা একটু খাবারের আশায় যখন আসে তাদেরকে খেতে পর্যন্ত দেয় না। আমার মনে নেই আমি তোমাদেরকে বলেছি কিনা, একজন আগেকার দিনে এরকম খুব আসতো, জানো তো, ছোটবেলায় খুব আসতো, দেখবে এই আমাদের Rohan ভাইদের কাছ থেকে এরকম অনেক মানুষ আসতেন, মানে বলতো যে এইটা এইটা ওইটা হবে ওইটা হবে, এরকম করে বলতো। তো আস্তে আস্তে চেনা পরিচিতি হয়ে যেত। তো সেখান থেকে সে আসতো, সে খাবার খেত, জল খেত, অনেক গল্প করতো। আবার আমাদের যে বাবার বাড়ির ওদিকে লেপ কাঁথা কম্বল কম লেপ তৈরি করতো, ওনারাও কিন্তু অন্য ধর্মের। তো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছিল। তা বলে কি মানে কি বলবো, হঠাৎ করে কেউ বাড়িতে এলো আর তাকে এই যেভাবে ঝগড়া অশান্তি করলো সেটা করবো, কখনোই কিন্তু নয়। কিন্তু আর হ্যাঁ, তোমরা হয়তো দরজা খুলবো না কথাটা বলছি বলে তোমরা হয়তো ভাবতে পারো যে আমি মেন দরজার কথা বলছি, একদমই নয়।
আমার যেহেতু দুটো দরজা আছে, আমি প্রথমে বলেছি আমি নিজে থেকে নিজের মানসিকতাটা তোমাদের সামনে জানাচ্ছি। আমার যেহেতু দুটো দরজা প্রতিটা গেটে, তো আমার যে মেন গ্রিল সেটা খুলবো না, কিন্তু সেই মানুষটার সাথে কথা বলার জন্য অবশ্যই যে আর একটা দরজা সেটা খুলবো, সেটা খুলে কথোপকথন করব। তো মেন যে গ্রিলটা বারবারই বলছি যে আমি কারোর উপকার করতে গিয়ে যেন না সে আমার ক্ষতি করে ফেলে বা আদার্স অন্যান্য মানুষের যাতে না ক্ষতি হয়ে যায়, সেই জিনিসটা আমি করবো না। মেন গ্রিলটা খুলবো না, বাট দরজা খুলে তার সাথে কথা বলবো। এরকম অনেক হচ্ছে, দরজা খুলছে, দরজা মানে একটু খুললেই মুখে স্পিড দিয়ে অজ্ঞান করে দিয়ে অনেক ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। তোমরা বললে বিশ্বাস করবে না, কিছুদিন আগে এখানকারই ঘটনা, কি বলবো, ভোর 5টার সময়, সকাল বলা চলে, সকাল 5টার সময় একজন সবজি বিক্রেতা, ওনার হাজব্যান্ড মাছ বিক্রি করে আর উনি মাথায় করে সবজি বিক্রি করেন। এবার কেউ একজন দেখেছে ওনার কানে এরম বড় বড় গোল রিং ছিল, তিনি কিন্তু ফলো করেছেন। আমাদের আশেপাশে যে সমস্ত কাকিমণিরা আছে ওনারা কিন্তু গাছ থেকে ফুল তুলছিলেন পাড়াতে, সকালবেলা যেহেতু হাঁটতে বেরিয়ে ফুল তুলছিলেন, কিন্তু ওই ছেলেগুলো বাইকে দুটি ছেলে ছিল, জিজ্ঞাসা করেছে এটা ওটা হ্যান ত্যান, কিন্তু মানে ওনারা দেখতে চাইছিলেন শীতকাল ছিল, কার কানে বা গলায় কি আছে, কারোর পায়নি। আর ওই সবজি বিক্রেতাকে ফলো করেছে, পেয়েছে, সবার সামনে ধরতে গেলে ওই টাইমটা ওইখানটা কেউ ছিল না, বাট একদম একটা লোকালয়ের মধ্যে কানটা ছিঁড়ে কানেরটা নিয়ে চলে গেছে। তার কিছুদিনের মধ্যেই সন্ধেবেলা একটা মেয়ের গলার চেন নিয়ে চলে গেছে, এই সামনেতেই সামনেতে। এবার তোমরা বলো তো, হট করে কোনো মানুষকে দরজা খোলাটা কি উচিত? এটা আমি কখনোই করবো না, অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে আমি বললাম। এবার যে যার মতামত অবশ্যই দেবে, বা আমার আজকের বলা ভিডিও বা আজকের করা ভিডিও অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু এটা একটা নর্মাল বিষয়, নর্মাল ফ্যাক্ট। হঠাৎ করে যদি কেউ মুখ চিপে ধরে ঘরের মধ্যে এসে একটা দুর্ঘটনা ঘটিয়ে দেয়, সেখানে কিন্তু কেউ বাঁচাবার থাকবে না যদি বাড়িতে মহিলাটা একা থাকে। কারণ টার্গেটে কিন্তু অনেকের টার্গেটে থাকে, অনেকের টার্গেটে অনেকে কিন্তু থাকে। যেমন এই mg ভাই হেল্প করতে গিয়ে তাকে নারী ড্যাশ কাণ্ডে ফাঁসিয়ে দিচ্ছিল, তো সেই রকমই। কিন্তু তা বলে সে যদি আমার কাছ থেকে টাকা চায় আর আমার কাছে যদি থাকে, আমি কেন তাকে দেবো না? আর টাকা যদি নাও থাকে, আমি তাকে এটাও বলতে পারি যে ভাই বিস্কিট আছে, একটু বসো, চা বিস্কিট দিই কিংবা মুড়ি দিই, কিংবা বাড়িতে আদার্স তো অনেক জিনিস থাকে টুকটাক, সেগুলো দিয়ে তাদেরকে একটু খাবার বানিয়ে দিই। আমার মনে হয় কি বলবো, ভগবানই বলো আর আল্লাহ বলো, অনেক মানে কি বলবো রূপে আমাদের সামনে আসে, আমাদেরকে বিচার করে, আমাদেরকে দেখে, বিচার করে নয়, আমাদেরকে পরীক্ষা করে যে দেখি তো এই মানুষটার মন মানসিকতা ঠিক কেমন, ঠিক কেমন। তো আমার সাথেও এরকম কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল যে কেন জানি না মনটা বলেছিল যে না এনাকে আমি দিই, আমি দিয়েছিলাম, অনেকটা টাকায় দিয়েছিলাম, এবং উনি সত্যিই অসহায় ছিলেন, সত্যিই অসহায় ছিলেন। তো আমি খুব হ্যাপি হয়েছিলাম, খুব হ্যাপি হয়েছিলাম যে না আমি এই মানুষটির পাশে দাঁড়াতে পেরেছিলাম, বেশ ভালো টাকায় দিয়েছিলাম ওনাকে। তো দেখো আমি এই ভিডিওটার মধ্যে খারাপ কিছু বলতে চাইছি না, তবে হ্যাঁ যেই মানুষগুলো রূঢ় ব্যবহার করেছে তারা খুব খারাপ করেছে। তবে হ্যাঁ এটাও বলতে বাধ্য হচ্ছি Rohan ভাই, যেমন তোমরা মুসলিম বলে কিছু মানুষ তোমাদেরকে গ্রহণযোগ্যতা দিল না, এরকম অনেক মানুষ কিন্তু মানে তোমাদের আছে যারা কিন্তু আমাদের কি বলবো, আমাদেরকেও সহ্য করতে পারে না। অনেক মানুষই আছে, দেখেছি অনেক কালকে আমার সাথে একজন কমেন্টের মাধ্যমে ঝগড়া করে এলে গেল কি না, আমি যাকে দিদিভাই বলেছি তার থেকে আমাকে বেশি এজের মনে হচ্ছে। তো আমি তাকে বলেছি যে দেখুন, সম্মানের খাতিরে আমি কাউকে দিদিভাই দাদাভাই বললেই তো আর আমি বড় বা ছোট হয়ে যাই না, হ্যাঁ। তো সেক্ষেত্রে কথোপকথন হয়ে গেল, কিন্তু আমি কোনো খারাপ ব্যবহার করিনি, উনিও কোনো খারাপ ব্যবহার করেনি। তো যাই হোক, এটা আমার পার্সোনাল মতামত যে ওনারা খুব খারাপ ব্যবহার করেছে, আর যে বোনটা তোমাদের হেল্প করেছে তো তার উপহার তো সে পেয়েই গেছে। তো এটা আমি সম্পূর্ণ একটা অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে তোমাদের সামনে জানান দিলাম যে আমি কখনোই হট করে কেউ আমার বাড়ি এলে আমি দরজা খুলবো না। আর আমার মনে হয় এটা কারোরই খোলা উচিত নয়। কিছুদিন আগে কিভাবে বাচ্চা কিডন্যাপ করছিল, চুচড়ো, চন্দননগর থেকে, মানকুণ্ডু থেকে, বারাসাত থেকে, বাড়ির মধ্যে বাচ্চা খেলা করছে, দরজা একটু খোলা ছিল, নিয়ে চলে গেছে। অল টাইম গ্রিলে ওই জন্য তালা, অল টাইম গ্রিলে তালা। কোনো কারোর হেল্পের প্রয়োজন হলো জিজ্ঞাসা করলাম, মনে হলো হ্যাঁ দেওয়ার প্রয়োজন আছে, গ্রিল দিয়ে দিলাম। বাড়িতে ঢোকাটা হয়তো আমি অ্যালাউ করবো না, বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ না থাকে, তবে হ্যাঁ দিয়ে তো অবশ্যই যতটুকুনি আমার সামর্থ্য থাকবে অবশ্যই তাকে দিয়ে হেল্প করাটা উচিত। বিশেষত এই সময় যারা কিনা সারা দিন না খেয়ে থেকে সন্ধ্যের সময় তারা খাবার চাইছে, তাদেরকে অবশ্যই দেওয়াটা উচিত ছিল। তারা তাদের নিম্ন ছোট মানসিকতার পরিচয় দেখিয়েছে। তো এতটুকুনি আজকের এই ভিডিওতে বলার ছিল। তবে আমাদের সোনামাকে আজকে খুব মিস করেছি। তবে তো যদি আজকের ভিডিওতে আমি কোনো খারাপ কথা বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করো, কারণ আমার যেটা পার্সোনাল অভিজ্ঞতা আছে, মানে কি বলবো, টিভি, ওয়াশিং মেশিন, তারপর তোমার যেগুলো ছোট ছোট জিনিস সমস্ত কিছু নিয়ে চলে গেছিলো, সমস্ত কিছু টার্গেটে রেখে, তাই মনের মধ্যে না একটা আতঙ্ক জন্মে গেছে। তো যাই হোক, আমি বলবো একে অপরের পাশে থেকেও হিন্দু ধর্ম কখনো ভেদাভেদ করো না। অসময়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে না থাকলে তাহলে আর কি করতে আমরা মানুষ রূপে জন্ম নিয়েছি, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। প্লিজ কেউ কি বলবো খারাপ কমেন্ট করো না, যদি আমার কোনো কথায় ভুল হয়ে থাকে সেটা আমাকে বুঝিয়ে বলো, ঠিক আছে? তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। সোনামার ভিডিও তাড়াতাড়ি দাও Rohan ভাই। তো চলো টাটা।